Hello everyone, good morning and welcome a rainy day. সকাল সকাল বৃষ্টি দেখে মনটা তো খুব খুশি, আমার তো বেশ ভালো লাগে। তো এখানে আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি দেখছিলাম, আর কারেন্ট চলে যাচ্ছিলো আসছিলো, আর এখানে সোনু আমার সাথে বৃষ্টি এনজয় করছিল। বাবার বাড়িতে থাকলে সারাদিন যে বসে বসে কী করে দিনটা পেরিয়ে যায় বুঝতে পারি না। আজকে বোধহয় মেলার সেকেন্ড ডে ছিল, আর আমরা সেদিনই গেছিলাম, তখনও পর্যন্ত মেলাটা কমপ্লিটলি বসেইনি। তো তাও আমরা ওইটুকুর মধ্যে একটু ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে, দুটো একটা জিনিস কেনাকাটি করে চলে এসেছিলাম। আর এখানে দেখা হয়েছিল আমার পূর্ণিমার সাথে, সপ্তমীর সাথে, পুচুর সাথে, ওরাও মেলা গেছিলো। আর সোনু তো খুব মজা করছিল, সোনু যেটা করেই থাকে। আর বাবা পুজো করতে গেছিলো, বাবাকে ওখান থেকেই নিয়ে গেছিলাম। বলছিলাম যে না, তুমি একবার ঘর চলে গেলে আর তোমার সময় হবে না। তো জাস্ট এইটুকুই ঘোরাফেরা করেছি আর টুকিটাকি খাওয়া দাওয়া করেছি। সোনু খেয়েছিল চিকেন পকোড়া, আমরা খেয়েছিলাম মোগলাই। তো বাড়ি এসে হয়ে গেছিলাম খুব ক্লান্ত। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে ফেলো। টাটা।